জামিয়া সমস্ত ক্ষমতার উৎসকে আল্লাহ সবহান হুয়ালা তাই আল্লাহ রাজত্ব কায়েম করার জন্যই কোরআন এসেছে পৃথিবীতে ইনিল হুকম ইল্লা লিল্লা আল্লাহ ছাড়া কারো কোনো ক্ষমতা নাই অথচ আমরা আমাদের মুসলমানেরা মাথায় টুপি পরে লম্বা দাড়ি রেখে লম্বা জামা গায়ে দিয়ে তারা মনে করে পীরের মধ্যে কোনো ক্ষমতা আছে মাজারের মধ্যে কোনো ক্ষমতা আছে মাজারের কাছে যায় পীরের কাছে যায় আর বলতে থাকে ইয়া খাজা মেরা মতলব কর দে বলেন নৌজুবিল্লা বলেন নৌজুবিল্লা খাজা আপনার মতলব পুরা করবে কি করে আর খাজার মতলবি তো পুরো করেছেন আরেকজন একজন তিনি কে বলেন কে সন্তান না হলে পরে এই যে আকিদা কত কথা আমরা এখানে কোরআন থেকে কত কথা বলেছি আকিদা দোষ যদি করা না যায় তাহলে আল্লাহর কাছে কেয়ামতের দিন কোনো নাজাদ পাওয়া যাবে না আজকে মানুষেরা চিন্তা করছে এই যে পত্রপত্রিকায় প্রায় আসে অমুক পীরের কাছে যান অমুক জায়গায় যান হাত দেখান আপনার রোগ ভালো হবে ছেলে মেয়ে হবে আমি দেখেছি এই যে হজরত বাইজিদ বোসলামি রহমতুল্লাহ আলাইহের এখানে একটা মাজারের কথা বলা হয় কিন্তু ইতিহাস বলে না যেখানে তার মাজার আছে ঠিক কিনা এইখানে মুসলমান কোথায় নেমে গেছে যে এইখানে মুসলমানেরা কোরআন যার ঘরে আছে কোরআন থেকে তাও হি শিখলো না ওখানে গিয়ে কশ্যপগুলির পায়ে হাত দিয়ে চুমা খায় কসমের কদম বসি করে এগুলি আমার নিজের চোখে দেখা আন্দাজে কথা বলিনি গাছে দেখছি বহুত দূর থেকে একটা গাছ দেখলাম পুকুরটার পারে একটা গা কয়েকটা গাছ আছে একটা গাছে দেখলাম দূরের থেকে অনেক মনে হলো যে অনেক ফল ভাবলাম এটা কি গাছ এত ফল হলো কেমনে কাছে গিয়ে দেখি ইট পাথর এগুলি সব জুলাই রাখছে অসংখ্য ইট পাথর ঝুলানো জিজ্ঞেস করলাম এগুলি কী যে মানুষেরা মানত করে বানিয়ে গেছে বিশেষ করে মেয়ে লোকেরা কি কিসের মানত যে এগুলি হচ্ছে এই যাদের বাচ্চা কাচ্চা হয় না তো তারা এখানে মনে করে যে এই যে একটা ভার জিনিস পাথর ইট বান্দে গেলাম এগুলি যেমন ভার এটা বান্দে যাওয়ার পর আস্তে আস্তে প্যাটের মধ্যে ভার হইতে হইতে বাচ্চা হয়ে যাবে জেহালাত পত্রিকায় দেখলাম হাজর শাহ জালাল রহমতুল্লাহ এর মাজারের সব গজাল মাছগুলি মরে গেছে তাতে নাকি সেখানের কিছু কিছু লোক কান্নায় ব্যাঙ্গে পড়ছে কি আশ্চর্য কথা কি আশ্চর্য কথা আরে মুসলমান সন্তান হয় না তো পীর সাহেব কে দিবে বিশ্বাস করুন এ কোরআন আমাদের সামনে বিশ্বাস করুন কোন মৃত পীর কোন জীবিত পীর মানুষকে সন্তান দিতে পারে না পারে না পারে না এটা ইমান হওয়া উচিত এটা পড়েন কোরআন শরীফ পড়েন কলিজা সাফ হবে বলেন আলহামদুলিল্লাহ সুরা আল ইমরান পড়েন সুরা আলে ইমরান পড়েন সেখানে দেখুন হাজরাতে জাকারিয়া আর এই সালাম আল্লার কাছে সন্তান চাইছেন কার কাছে চাইছেন তিনি কোনো খাজা বাবার কাছে গেছে হাজরাতে ইব রাহিম সালাম সন্তান চাইছেন কার কাছে চেয়েছেন আল্লাহর কাছে চেয়েছে হাজরতে জাকারিয়া আরেহি সালাম আল্লাহর কাছে সন্তান কামনা করলেন আল্লাহ রব্বুডার আমি পক্ষ থেকে ফেরেশতা জানায় গেলেন হে জাকারিয়া আল্লাহ তোমাকে সুসংবাদ শোনাচ্ছেন তোমার একটা সন্তান হবে পুত্র সন্তান হবে আর সন্তান হওয়ার আগে আল্লাহ আরব্বুর আলমিন তার নাম রেখে দিয়েছেন ইয়াহ কোরআন শরীফে হাজরাত জাকেরিয়া বললেন এটা কেমনে হবে আমার বউ তো বুড়ি আমি তো বুড়া আর আমার বউ হচ্ছে আতিম বন্ধা আমার সন্তান কেমনে হবে আমরা দুজন বুড়া বুড়ি আল্লাহ রব্বুল আলমিন একটা শব্দ দিয়ে জবাব দিছেন লম্বা কথা বলেন না একটা শব্দ বলেছেন কাদারিক এইভাবেই হবে যেভাবে আল্লাহ চান সুমান আল্লাহ আল্লাহ সন্তান দিবেন সন্তান বানাবেন বাপের দরকার নাই খালি একটা মেয়ে লোক নিয়ে সারল সন্তান দিবেন হয়ে যাবে হয়েছে না কে হয়েছে সালাম আল্লাহ মানুষ বানাবেন বাপেরও দরকার নাই মায়েরও দরকার নাই খালি কতটুকু মাটি হইলেই সারল কারে বানাইছে মানান নেই আল্লাহ তালা তো সেই আল্লাহ থুই আপনারা জান কই ফাই না তা যাবুন ফাই না তা কোথায় যাচ্ছেন এখানে ওলামার সমাবেশ হয়েছিল আলেমদের সমাবেশে আমরা কথা বলেছি আজকে সেই কথা কোরআনের আলোকে শোনাতে চাই কোরআন তাবিজের কেতাব নয় কেসার কেতাব নয় গল্পের কেতাব নয় কোরআন এসেছে আকিদা দুরস্ত করার জন্য এক আল্লাহ ছাড়া কারো মধ্যে কোনো শক্তি আছে কেউ কিছু দিতে পারে মানি না মানি না মানি না আজ কোনো পীরকে বলা হয় দিন দুনিয়ার মালিক বাবা অমুক ভান্ডারি বলেন না উজুবিল্লা বলেন না উজুবিল্লা দিন দুনিয়ার মালিক তিনি আর যিনি মারা গেছেন তিনি কি বলে গেছেন যে আমার নামে এরকম গান তোমরা বানাও বলেন বলে গেছে হিন্দুরা পর্যন্ত সেখানে তার দমে গান বানায় হিন্দু মুসলমান সব যায়ে সেজদা দিতেছে নাউযু বিল্লাহ বলেন নাউযু বিল্লাহ ইনালিল্লাহি ওয়া ইন্নাই ইলাইহি রাজিউ মাজারে পাইছেন কি মাজারে পয়সা দেন কেন কেন টাকা দিবেন কেন পয়সা দিবেন মাজারে চাদর দিবেন কেন গম্বুজ সলাবেন কেন বহুবার বলেছি প্রাণের আবেগ দিয়ে বলছি তাফসীর শুনে লাভ কি যদি নিজেদেরকে স্নাহ করতে না পারলাম জান্নাতুল বাকিতে যাই দেখেন নাই কারা শুয়ে আছে সোমান আল্লাহ ইচ্ছে করে না কারা শুয়ে আছে হজরত আবদুল্লা সৌদ রাজি আল্লাহ তালু হজরত আবু সাইদ খুদ্রি রাজি আল্লাহ তালু হজরত ওসমান রদি আল্লাহ তালু আজওয়াজুল নবী বানাতুল নবী ইবন রসুল হাজার হাজার সাহাবাহিক রাম শুয়ে আছেন জান্নাতুল বাকিতে কই একটা চাদর তো নাই একটা আগরবাতি তো নাই একটা মোমবাতি তো নাই একটা সাইনবোর্ড তো নাই তাহলে আমরা কি মনে করতেছি বিরাট বিরাট গম্বুজ বানাইয়া তারপরে পয়সা আদায় করা বলেন বলেন নাউজ প্রিয় ভাই সব এগুলি বন্ধ করে দিতে হবে তাহলে তার শীর্ষ কাজে লাগবে আলহামদুলিল্লাহ জীবনে কোন মাজারে আগরবাতি মোমবাতি চাদর এই যে অরসগুলি করে তারা এই অরসগুলি কিসের জন্য কোনো তাওহিদের কথা আছে কোরআনের কথা আছে অলি উল্লাদের প্রশংসা ছাড়া আল্লাহর প্রশংসা আছে অলি উল্লাদের প্রশংসা আমার লাভ কি আমার তো প্রশংসা করতে হবে আমার আল্লাহর আমি তো সারা জীবন বসে আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারি না আল্লাহ প্রশংসা করবো কার আল্লাহ প্রিয় ভাইসব প্রশংসা হবে আল্লাহ পাকের প্রশংসা হবে আল্লাহর রসুলের কোন মাজারের ওরসের এই সব জায়গায় টাকা দেওয়ার কোনো জরুরত নাই টাকা দিবেন মাদ্রাসায় মসজিদে এতিমখানায় গরিবদেরকে সাহায্য করবেন আল্লাহ তাআলা আপনাদেরকে সাহায্য করবেন বলেন না আমি প্রিয় ভাইসব এই শির্ক এবং বেদাত থেকে আমাদেরকে মুক্ত হতে হবে আল্লাহ তালা কোরআনে কারিমের মধ্যে বলছেন কেম তির দিন আল্লাহ তালা বলেন আমি যখন বান্দার আমল নামার দিকে যখন মনোযোগী হব আর সেই আমল নামার ভিতরে যখন দেখতে পাবো আমল নামার ভিতরে যখন আমি দেখতে পাবো শিরিক মিশ্রিত রয়েছে শিরক মিশ্রিত যদি দেখতে পাই ফাজা আল্লাহু হাবা আমানসুর আমল নামাগুলিকে তাদের আমলগুলিকে আমি ধুলি কণার মতো করে উড়াইয়া দেব নামাজ রোজা হজ জাকাত দিয়ে কোনো কাজ হবে না আমলকে সাহি করতে হবে তাও হতে হবে শির্ক এবং বেদার থেকে বাঁচতে হবে আমরা কেউ আদা করতে পারবো যে জীবনে কোনো মাজারে চার পয়সা সাহায্য করব না করব না গর দেব না আগরবাতি দেব না মোমবাতি দেবো না গোলাপ পানি দেবো না কারা কারা রাজি হাত ধো করে দেখা আমরা বলি আলহামদুলিল্লাহ সবাই বলেন আলহামদুলিল্লাহ